ইফতারি সামনে নিয়া আল্লাহর দরবারে দোয়া করবেন। দোয়া কবুলের একটা কঠিন সময়, একটা কোনো শব্দ যেন না হয়। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ মেহেরবানি করে আমার হালাল টাকার ইফতারি কবুল করে নাও, রোজার বরকত দান করো। কারণ রোজা এমন এক, এই সময় আমার মাওলার যে কি মোহাব্বত, বান্দার পেটেও অনেক ক্ষুধা, সামনেও খানা রেডি, খায় না। ক্ষুধাও আছে প্রচন্ড, খানাও রেডি, এরপরও কি খায় না। পিপাসা, সামনে পানিও রেডি, এরপরেও পানি পান করে না। কার ভয়? আল্লাহর ভয়। আল্লাহ কয়, তাকায় দেখ ফেরেশতা, আমার বান্দা কত মোহব্বতের, পেটে প্রচন্ড ক্ষুধা, সামনে খানা রেডি, এরপরও খায় না। পিপাসার্থ বান্দা, সামনে পানিও আছে, এরপরও পান করে না। এই কেন করে না ফেরেশতারা জানোনি? আমি আল্লাহ পাকের আযাবের ভয়ে। ও ফেরেশতারা সাক্ষী থাক, যেই আযাবের ভয়ে ক্ষুধা নিয়েও আবার বান্দা খায় নাই, যেই আযাবের ভয় পানির পিপাসা নিয়েও বান্দা সামনে পানি তার উপরও পান করে না। ও ফেরেশতারা সাক্ষী থাক, আমি আল্লাহ আমার এই বান্দা বান্দিরে আর কখনো আমি আযাব দিব না। আমি আল্লাহ ওরে মাফ করে দিলাম, আমি আল্লাহ ওর জন্য পুরস্কার রেখে দিলাম। কি জানো? নামাজ পড়বি ফেরেশতাদের আল্লাহ বলে দিছে এই পরিমাণ হাদিয়া দিয়া দাও, যাকাত দেবাই হাদিয়া দিয়া দাও, হজ করবে হাদিয়া দিয়া দাও, কিন্তু সাবধানে রোজাদারেরা, তোদের হাদিয়া আমি ফেরেশতারও জানাই নাই। আমি আল্লাহ কেমন হাদিয়া দিব জানো? আমি আল্লাহ ঘোষণা দিলাম, ও রোজাদারেরা, তোরা রোজা তো আমি মাওলার জন্য রেখেছো, এর পুরস্কার কি জানো? এক নাম্বার জবাব হলো আমি নিজের হাতে ডাইরেক্ট তোর হাতে পুরস্কারটা দিব। দ্বিতীয় তরজমা হলো আমি আল্লাহ তোর হইয়া যাব। কত কষ্ট করেছিলেন ইয়াতিম নবী এ রমাজানে, ইবাদতে রাত কাটিয়ে দিতেন, কি হবে উম্মত বিনে। কত কষ্ট করেছিলেন ইয়াতিম নবী এ রমাজানে, ইবাদতে রাত কাটিয়ে দিতেন, কি হবে উম্মত বিনে। আমরা তো সেই নবীর উম্মত, কেমনে দাও তার সিনাতে আঘাত, মরণের ভয় নাই কি তোমার, কি হবে যে শেষের গতি। ভুলবো না ভুলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভুলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এ মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। মায়ার নবী রমাজান পেয়ে কত ইবাদত, রজব থেকে ইবাদত বাড়ায় দিতেন আমার মায়ার নবী, শাবানে ইবাদত বাড়ায় দিতেন, কারণ রমাজান আসলে যেন দুর্বলতা এসে না যায়, পারবো না বলে। ও নবীর আশিক উম্মতের দল, মায়ার নবীর অনুকরণে ইবাদত বাড়ায় দাও, রমাজান আসলে যেন এই কথা বলো না, আট রাকাতের বেশি তারাবি পারি না, মাজায় ব্যথা। আগের তে মাজা টাইট করো, আগের থেকে ইবাদতের অভ্যাস করো। আল্লাহ তাআলা এত ফজিলত দিয়েছেন রমাজানের, সারা দুনিয়ার ভেতরে আল্লাহর যত ঘর, সমস্ত ঘর আমার আল্লাহর, এর মধ্যে শ্রেষ্ঠ ঘর হলো বাইতুল্লাহ। কোনটা? ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন।
সারা দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ যেমন বাইতুল্লাহ, অন্য ঘরের তুলনায় বাইতুল্লাহ বড় দামি। পুরা বছরের মধ্যে রমাজান মাসের বড় দাম। এরে নবীর উম্মতের দল, এই মাসে জাহান্নামের দরজা বন্ধ, জান্নাতের দরওয়াজা খোলা। আল্লাহ পাক রব্বুল আলামিন এত বরকত দান করেন। এই রমাজান মাস প্রত্যেকটা সেকেন্ড আল্লাহর কাছে বড় দামি। রোজা রাইখা দোয়া করবা, আল্লাহর দরবারে দোয়া করতে দেরি, কবুল হতে দেরি না। আমি যদি আপনাদের অর্ডার দেই, ঘোষণা দেই, রমাজান মাস ছাড়া বাকি থাকে কয় মাস? এই এগারো মাসে আমি প্রতিদিন রাতের বেলা ঘোষণা দিলাম পাঁচ হাজার টাকা দিব ওই ব্যক্তিকে যেই ব্যক্তি ফজরের আজানের এক ঘন্টা আগে উঠা দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বে। আমি তারে ঘোষণা দিব পাঁচ হাজার টাকা নগদ তারে দিব প্রতিদিন বা এগারো মাস। দুই দিন টাকার লোভে একজনে বইরা কয়, হুজুর টাকা ফিরায় নেন, এটা আমার দ্বারা সম্ভব না। ওই তাহাজ্জুদের সময় আমার আল্লাহকে ডাকো, চেয়ারম্যানের কাছে দৌড়ানোর দরকার নাই, কারণ চেয়ারম্যান নিজের দাবি আদায় করতে পারে না, অন্যের দাবি পূরণ করবে কিভাবে? ওরে এমন মাওলার কাছে চাও যে মাওলায় দেওয়ার জন্য রেডি। ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ। গর তাওয়াক্কুল মিকুনি হর সুবহ শাম মিরসানাদ রিজক তু আজলা মাকাম জুজবা হক চি জে মখা আজ ইনসো জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। ভাইরা আমার, আল্লাহ তাআলা বা রব্বুল আলামিন ডেকে বলে, রে ও মুমিন, দুনিয়ার সবাই ফকির, আমি আল্লাহ প্রশংসিত ধনী।
ও বান্দা, তোমার প্রয়োজন আমি মিটানোর জন্য রেডি। মাইয়া ফোলা বড় হয়ে গেছে, এখন বাবা মায়ের মাথায় পেরেশানি, বিয়া শাদির দরকার। মাথা পেরেশান হয়ে গেল, ঘুম নাই, বিয়া শাদি কমপ্লিট করার জন্য পাগল হয়ে গেল। এক পর্যায়ে ছেলের বিয়া মেয়ের বিয়া কমপ্লিট, মা বাবায়ের পেরেশান মুক্ত। একদিন ছেলেটারে ডেকে বলে, সন্তান, আলাদা একটা রুম উঠাইয়া তুই বউ নিয়া থাক, এরপরে কিছু কামাই কইরা বউ নিয়া খা, আমাদের কিছু দেওয়া লাগবে না, আমাদের কোনো পেরেশানি দিবা না। বাবাও পেরেশান মুক্ত, মাও পেরেশান মুক্ত, ছেলের চিন্তা শেষ, বিয়া শাদী হয়ে গেল। আমার আল্লাহ ডেকে বলে, রে গোলাম, আমি আল্লাহ পাক পেরেশান মুক্ত না, তোরে আমি আল্লাহ যা দরকার তা চাওয়ার আগে দিলাম, প্রয়োজনের বেশি দিয়া ও আমি আল্লাহ তো ঘুমাই নাই। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আমি আল্লাহ ঘুমাই না, তন্দ্রাও যাই না, আমি আল্লাহ সব সময় আবার খোঁজ খবর নিতে থাকি, আমি আল্লাহ তোরে ছেড়ে দেই নাই। ও বান্দা, তোর কি প্রয়োজন বল, আমার কাছে বান্দা তুই চাবি, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই ডাকটা যদি দেওয়ার মতো দেও, আমি জবাব দিতে দেরি করব না। ও আল্লাহর গোলাম, এই চাওয়ার মাস এই রমাজানে শাবান, আল্লাহর ইবাদতের মুখ্যম সময়। আমার মায়ার নবী রাত নাই দিন নাই ইবাদতে কাটায় দিতেন। এরপরে আর একটা সময় ইফতার যখন করবেন, ওইটা হলো মূল দোয়া কবুলের আর একটা ভালো সময়। কিন্তু বাঙালির কপাল বড় খারাপ, ইফতারি আঞ্জাম দিতে গিয়ে একটা বাজার মিলায় ফেলায় ঘরের ভিতরে, এত চিল্লা চিল্লির আওয়াজ, একজনে পেঁয়াজু লয়া কয় নুন নাই, আর একজনে শরবত লয়া কয় চিনি নাই। এইভাবে চিল্লা চিল্লি কইরা আজানই শুনে নাই। তিন মিনিট গেছি গেখা আজান দিল না মুয়াজ্জিন, এমন এক বাজার মিলায় দিল। অথচ ইফতারি সামনে নিয়ে আল্লাহর কাছে দোয়া করো, ও ভাই, ঘরের আম্মা জানকে কাজ মুক্ত করে দেন, ইফতারির আধা ঘন্টা আগে কোনো কাজ নাই, সব শেষ। আপনিও সহযোগিতা করবেন। এগারো মাস টাইম পায়েন নাই, রমাজান স্ত্রীকে একটু সহযোগিতা করবেন।
আধা ঘন্টা আগে সব আয়োজন শেষ, ওযু করিয়া নামাজের শেষ সব সুন্দরভাবে বসে ইফতারি সামনে নিয়া আল্লাহর দরবারে দোয়া করবেন। দোয়া কবুলের একটা কঠিন সময়, একটা কোনো শব্দ যেন না হয়। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ মেহেরবানি করে আমার হালাল টাকার ইফতারি কবুল করে নাও, রোজার বরকত দান করো। কারণ রোজা এমন এক, এই সময় আমার মাওলার যে কি মোহাব্বত, বান্দার পেটেও অনেক ক্ষুধা, সামনেও খানা রেডি, খায় না। ক্ষুধাও আছে প্রচন্ড, খানাও রেডি, এরপরও কি খায় না। পিপাসা, সামনে পানিও রেডি, এরপরেও পানি পান করে না। কার ভয়? আল্লাহর ভয়। আল্লাহ কয়, তাকায় দেখ ফেরেশতা, আমার বান্দা কত মোহব্বতের, পেটে প্রচন্ড ক্ষুধা, সামনে খানা রেডি, এরপরও খায় না। পিপাসার্থ বান্দা, সামনে পানিও আছে, এরপরও পান করে না। এই কেন করে না ফেরেশতারা জানোনি? আমি আল্লাহ পাকের আযাবের ভয়ে। ও ফেরেশতারা সাক্ষী থাক, যেই আযাবের ভয়ে ক্ষুধা নিয়েও আমার বান্দা খায় নাই, যেই আযাবের ভয় পানির পিপাসা নিয়েও বান্দা সামনে পানি তার উপরও পান করে না। ও ফেরেশতারা সাক্ষী থাক, আমি আল্লাহ আমার এই বান্দা বান্দিরে আর কখনো আমি আযাব দিব না। আমি আল্লাহ ওরে মাফ করে দিলাম, আমি আল্লাহ ওর জন্য পুরস্কার রেখে দিলাম। কি জানো? নামাজ পড়বি ফেরেশতাদের আল্লাহ বলে দিছে এই পরিমাণ হাদিয়া দিয়া দাও, যাকাত দেবাই হাদিয়া দিয়া দাও, হজ করবে হাদিয়া দিয়া দাও, কিন্তু সাবধানে রোজাদারেরা, তোদের হাদিয়া আমি ফেরেশতারও জানাই নাই। আমি আল্লাহ কেমন হাদিয়া দিব জানো? আমি আল্লাহ ঘোষণা দিলাম, ও রোজাদারেরা, তোরা রোজা তো আমি মাওলার জন্য রেখেছো, এর পুরস্কার কি জানো? এক নাম্বার জবাব হলো আমি নিজের হাতে ডাইরেক্ট তোর হাতে পুরস্কারটা দিব। দ্বিতীয় তরজমা হলো আমি আল্লাহ তোর হইয়া যাব, আমি আল্লাহ তোর হয়ে যাব রে গোলাম। ও রোজাদার, আমি তোর হয়ে গেলাম। আমি আল্লাহ যদি তোর হয়ে যাই, তোর কোনো ফিকির নাই, কোনো পেরেশানি নাই, কোনো চিন্তা নাই। এরে নবীর উম্মতের দল, এই জন্য রমাজান আসার আগে এই শাবানে মাজায় গামছা লাগাও। রমাজানে এই কথা বলবা না যে আমরা আট রাকাতের বেশি তারাবি পড়তে পারবো না, এ কথা বলবেন?
যদি কেউ বলে আট রাকাতের বেশি তারাবি পড়ব না, তার কাছে আমার বিনয়ের সমাধান, আপনি আট রাকাত যদি পড়েন, বেশি না পড়েন, বাকি বারো রাকাতও পড়বেন, তবে নফলের নিয়তে। রমাজানে একটা নফল ফরজের সমান। এই রমাজানে সুযোগ পাইয়া এবাদাত করবেন না তো কোন মাসে করবেন? আপনি আট রাকাত যদি পড়েন, বাকি বারো রাকাত কি নিয়তে পড়বেন? নফল। তারপরও এবাদাত কমানো যাবে না। আল্লাহ এবাদাত বেশি করলে খুশি না কম করলে খুশি? তা রমাজানে বেশি করবেন না, এই বুদ্ধি শুদ্ধি লইয়া চলেন কেন? তা আল্লাহর সাথে আপনার মহব্বত এত দুর্বল, আর একজনের সাথে রাগ করে আপনি পড়বেন না, এটা তো ঠিক না। ওমরে ফারুকের সাথে রাগ করে যদি কেন আমি বিশ রাকাত পড়ব না, ওমর ভরসে কেন? হ্যাঁ, ওই মক্কা মদিনার ইমামরা পড়ে কেন, আমরা আটের বেশি পড়ব না? ও ভাই, রাগটা করলেন কার সাথে আর আমলটা নষ্ট করলেন কার? রাগ করলেন ইমামের সাথে, রাগ করলেন আবু হানিফার সাথে, রাগ করলেন ওমরের সাথে, আর আমল কমায় দিলেন আল্লাহর। এটা কি? এরপরও যুক্তি দিয়া বললাম, আর কেমনে বুঝাইলে আপনারা মানবেন? আট রাকাত যারা তারাবি পড়বেন পড়েন, তবে বাকি বারো রাকাত নফলের নিয়তে পড়েন। এরপরও এবাদাতের রাস্তা দুর্বল করবেন না, আমলটা কমাইয়া দিয়েন না, বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন। খবরদার, এই জন্যই তো নবী অভিশাপ দিয়েছেন এই রোজায়। সাহাবায়ে কেরাম বলে, নবী খুতবা দিতে তিন তাকে পাড়া দিলেন, মিম্বরে উঠতেছেন খুতবা দেওয়ার জন্য। নবী খুতবা দিবেন, তিনবার নবী বললেন আমিন আমিন আমিন। সাহাবায়ে কেরাম বললেন, নবী আপনি খুতবা দেওয়ার খুতবা দিতে উঠার সময় তিনবার আমিন বললেন কেন? মায়ার নবী বলেন, আল্লাহ তাআলা ফেরেশতাদের সর্দার জিব্রাইল আমিনকে পাঠাইছেন। জিব্রাইল আইসা আমারে বলল, ও মায়ার নবী, রমাজান মাস পাইয়া যারা গুনাহ থেকে নিজেরে বাঁচাইতে পারলো না, জাহান্নাম থেকে মুক্তি পেল না, ও নবী আল্লাহর অর্ডার সে যেন ধ্বংস হয়ে যাক। আমি নবী আমিন বলিয়া সমর্থন দিলাম। তার মানে আল্লাহ চায় যে রমাজান পাইয়া ইবাদত করিয়া জাহান্নাম থেকে মুক্তি করতে পারল না, আল্লাহ চায় সে ধ্বংস হয়ে যাক, জিব্রাইল আমিন চায় ধ্বংস হয়ে যাক, আমি নবীও চাই বান্দা ধ্বংস হয়ে যাক। কি ফলাফল? রমাজান পাইল, এরপরও গাঞ্জা খাওয়া বন্ধ নাই, মদ পান করা বন্ধ নাই, গুনাহ করা বন্ধ নাই, রোজা রাখে না মুসলমান, তারাবির নামাজ পড়ে না মুসলমান, কিন্তু ইফতারিটা ঠিক খায়।
বেহায়া তো লজ্জা শরম নাই, রোজাদার ইফতারি ভাগই হয় না, এমন টানাটানি শুরু হয়। এই যারা রমাজান পাইল, ইবাদত করলো না, গুনাহ মাফ করাইলো না, তাদের উপরে আল্লাহ তাআলার লানত, ফেরেশতাদের সরদারের লানত, রাহমাতুল লিল আলামিনের লানত। অতএব আমি অনুরোধ করে বলবো, ও যুবক, তুমি প্রাপ্ত বয়স্কে যখন আসছো, তোমার উপরে নামাজ ফরজ, রোজা ফরজ। ও আব্বা জানেরা, ও আম্মা জানেরা, খবরদার, আপনার সন্তান যদি নামাজ না পড়ে, রোজা না রাখে, সন্তানের যেই পরিমাণ অপরাধ হবে, আব্বা আম্মাও কিন্তু বাঁচতে পারবেন না। আমার আল্লাহর আদালতে দাঁড়াইয়া জবাব দেওয়া লাগবে। অতএব অনুরোধ করে বলবো, ও যুবক ভাইরা, আপনার মতো কত যুবক স্কুল কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, নামাজ ছাড়ে না, রোজার মাস রোজা ছাড়ে না, তারাবির নামাজও ছাড়ে না। আপনি কেন পারবেন না? আল্লাহর ভয় অন্তরে জমা করেন, আল্লাহর কাছে তৌফিক চান। ওই সামনে আসতেছে শবে বরাত, ওই রাতে ইবাদত করে আল্লাহর কাছে কাঁদবেন, আল্লাহ পুরা রমাজান যেন ইবাদতে কাটাইতে পারি, কোরআন তেলাওয়াতে কাটাইতে পারি, তসবিহ তাহলিলে কাটাইতে পারি। আল্লাহর কাছে কান্নাকাটি করবেন। তবে শবে বরাতের নাম দিয়া যারা জেলাফি খাইবে মসজিদে গিয়া, দুই রাকাত পইরা রাস্তায় গিয়া বিড়ি টানবে আর সারাটা রাত ঘুরবে আর আড্ডা দেবে, এদের কাছে অনুরোধ, বাবা তুমি এই সমস্ত গুনার কাজ না করিয়া ঘুমাইও, তাতেও তোমার সওয়াব। শবে বরাত মানি বিড়ি টানা, শবে বরাত মানি রাস্তায় রাস্তায় আড্ডা দেওয়া, শবে বরাত মানি কি জানি ফুটায় বাজি টাজি, এগুলো ফুটাইয়া ওই ঘরের ঘুমন্ত বাচ্চা ভয়ে কান্না করে আর মা তোরে বরদোয়া দেয়। ও যুবক, শবে বরাতের রাইতে মানুষের বরদোয়া নিস না রে বাবা। ডেকসেট চালাইয়া, গান চালাইয়া পুরা এলাকারে গরম বানায় দাও। পাশের মসজিদে বাড়িতে মানুষ রাতের বেলা একটু গোপনে ইবাদত করবে, তোর গানের আওয়াজের কারণে তারা ইবাদত করতে পারে না। তখন ওরা বরদোয়া এমনি চলে আসে, করা লাগে না। ও আল্লাহ, এরা কারা, এদের কি তুমি শায়েস্তা করো। দেখা যায় তুই বেঁচে থাকবি ঠিক, কিন্তু তোর শরীরের ভেতরের কিডনি ড্যামেজ হয়ে যাবে, বরদোয়ার কারণে তোর জীবন নষ্ট হয়ে যাবে। মরবি না, তুই কষ্ট পাবি, জীবনভর কষ্ট পাবি। এত তাড়াতাড়ি মারবে না তোরে আল্লাহ, কষ্ট দিয়া বিছানায় ফালায় এরপরে তোরে মার।
অতএব অনুরোধ করি রে যুবক, আজকে থেকে তওবা করো ইনশাআল্লাহ। লাইলাতুন নিসফি মিন শাবান আমরা গুনায় কাটাবো না, ইবাদতে কাটাবো। পারি না, তৌফিক দিবে কে? সে আল্লাহর কাছে বলো, ও আল্লাহ মনে চায় আর অন্যায় করব না। আমার মতো যুবক চাকরি ব্যবসা করে লেখাপড়া করে যদি ইবাদতে কাটায়, আমি কেন পারবো না? তুমি দয়া করে আমাকে তৌফিক দাও, ইনশাআল্লাহ আমি এখন থেকে তৈরি হয়ে যাব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। اللهم إنا نعوذ بك من البرص والجنون والجزام وسيء الأسقام. اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. ইয়া আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন, এলাকায় শান্তি দান করেন। আয় আল্লাহ, মা বোনদের পর্দা নিশি আবেদা বানায় দেন। আয় আল্লাহ, সন্তানগুলো নেককার বানায় দেন, আমার কলিজার যুবকদের দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন, প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনদার বানায় দেন। আয় আল্লাহ, জনপ্রতিনিধির দায়িত্ব যারা পালন করে দিনদার বানায় দেন। আয় আল্লাহ, দিলের ন্যাক আশা পুরায় দেন, সুন্নতের আমলওয়ালা জিন্দেগি দান করেন, নবীজির আদর্শওয়ালা উম্মত হিসাবে কবুল করেন।